কোর্টে সাক্ষী দিয়ে দিব্যা সেনকে ফাঁসির মঞ্চে তুলল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের দর্শকেরা একটা নতুন কিছুর অপেক্ষায় ছিল, কবে ন্যায় বিচার হবে, কবে আসল অপরাধীদের মুখোশ খুলবে। আর এবার সেই প্রতীক্ষার অবসান ঘটল। গল্পে এলো এমন এক মোড় যা রীতিমতো সবাইকে চমকে দিল। হুইল চেয়ারে বসে থাকা জগদ্ধাত্রীকে দেখে সবাই ভেবেছিল সে আর কখনো নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু কৌশিকী মুখার্জির তৈরি করা দুর্দান্ত পরিকল্পনায় ঘটল এক অসম্ভব ঘটনা। জগদ্ধাত্রী ধীরে ধীরে উঠে দাঁড়ালো, আর সেই দৃশ্য দেখে বিস্ময়ে বাকরুদ্ধ সবাই। কিন্তু এখানেই শেষ নয়, জগদ্ধাত্রী এবার প্রতিশোধ নিতে প্রস্তুত, আর সেই প্রতিশোধের মঞ্চ হলো আদালত। হ্যাঁ বন্ধুরা, কোর্টের দিন চারিদিকে টানটান উত্তেজনা। ঠিক তখনই দুর্গা আদালতের দরজা খুলে ভেতরে প্রবেশ করে, সঙ্গে জগদ্ধাত্রী। দুর্গা চিৎকার দিয়ে বলে, your honour, সাক্ষী জগদ্ধাত্রী মুখার্জি উপস্থিত। আর এই কথাটা শুনে দিব্যা সেনের মুখের চেহারা যেন ফ্যাকাশে হয়ে যায়, সে নিজের কানে বিশ্বাস করতে পারে না। এমন সময় জগদ্ধাত্রী সামনে এসে এক এক করে ফাঁস করে দেয় দিব্যা সেনের দিব্যা সেনের সমস্ত কুকর্মের কথা, কিভাবে দিব্যা সেন তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল সেই সমস্ত প্রমাণ ও এভিডেন্সগুলো জগদ্ধাত্রী জজ সাহেবের সামনে পেশ করে। আর সমস্ত সাক্ষ্য প্রমাণের ওপরে ভিত্তি করে জজ সাহেব দিব্যা সেনকে ফাঁসির রায়ে দণ্ডিত করে। হ্যাঁ বন্ধুরা, এভাবেই জগদ্ধাত্রী সুস্থ হয়ে সত্যের জয় প্রতিষ্ঠা করবে। আর এই সমস্ত রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।